হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাইকে বৈশাখ মাসের শুভেচ্ছা। বৈশাখের আজকে পনেরো তারিখ। দেখতে পাচ্ছেন আমার গাছের পাকা গাছ পাকা আম, মিষ্টি ও রসালো। এখন আর কি খাবো, তো আপনাদের রিভিউ দিব ইনশাল্লাহ, আপনারা সাথে থাকেন। হ্যাঁ, আমার সামনে আম চলে আসছে, এখন আম খেয়ে আমি রিভিউ দিব। সাথে আছে আনিশা আফরোজ মোল্লা উইথ আনিশা আফরোজের মোল্লার আব্বু। খুব মজা, গাছ পাকা আম যত মিষ্টি, অসাধারণ। কোনো ফরমালিন নেই বাজারে এই মুহূর্তে, ফরমালিন দিয়ে আম প্রচুর অ্যাভেলেবেল, দেখে আসলাম। তো এইসব আমগুলো আর কি ঠিক না, গাছ পাকা আমটাই বেস্ট আমার মতে। তো এই নাও, খাবা তুমি একটু খাও। হ্যাঁ, খাই খাই দিব তো।
কি বলো?
ও ওকে, আনিশা আফরোজ মোল্লা খাবে না, ঠিক আছে। আজকের মতো এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন। বাই।